আজকে তারা এই যে 15ই আগস্ট শেখ মুজিবের বাড়ি 32 নম্বর রোডের এখানে কিছু লোক, কিছু সংখ্যক দুষ্কৃত লোক এসে ধরা পড়ে গেছে, তাদের হাতে পিস্তল পাওয়া গেছে। Bangladesh এর মানুষ একতাবদ্ধভাবে এই স্বৈরাচারকে বিদায় করেছে। আর কোনোদিন আমরা স্বৈরাচার চাই না।
শেখ হাসিনার আইনের আওতায় আনা হোক এবং তার ফাঁসি চাই আমরা। আমরা এখানে কালকে রাত থেকে আসি, মধ্যরাতে যখন হয়েছিল তখন কিছু কুচক্রী মহল আমাদের এখানে হামলা করতে আসছিল, বাট তাদেরকে আমরা ধরছি, ধরে প্রতিহত করে আমরা সেনাবাহিনীর হাতে তুলে দিয়েছি।
সে চেষ্টা করেছিল পুরো ঢাকা শহরকে একটা অকার্যকর তৈরি করে দেওয়ার জন্য। আওয়ামী লীগের বিগত দিনের ইতিহাস এদেশের মানুষ জানে, মানুষ ভুলে যায়নি। এই শেখ হাসিনা 2006 সালে 28শে অক্টোবর যে ঘোষণা দিয়েছিল লগি এবং বৈঠার আন্দোলন, তার অংশ হিসেবে আজকে 15 আগস্ট তারা ঢাকা শহরকে একটা অকার্যকর তৈরি করার চেষ্টা করেছিল।
তারা গোপালগঞ্জ থেকে, হাসিনার বাড়ি থেকে তাদেরকে এখানে পাঠিয়ে দিছে।
দর্শক দেখছেন ধানমন্ডি ৩২ নম্বর বঙ্গবন্ধুর যে বাসভবন, আজকে ১৫ই আগস্টের যে চিত্র, এখানে ভিতরে পুরোপুরি ফাঁকা এবং সামনে উৎসুক জনতার ভিড় আমরা লক্ষ্য করতে পেরেছি এবং ছাত্র জনতা এখানে রয়েছে এবং ট্রাফিকের দায়িত্ব পালন করে যাচ্ছেন সাধারণ শিক্ষার্থীরা। আমরা কয়েকজনের সাথে কথা বলার চেষ্টা করব, জানবো যে আজকে এই ১৫ই আগস্টে বঙ্গবন্ধু ধানমন্ডির বাড়িতে যারা আওয়ামী লীগ ব্যতীত যারা অবস্থান করছে তারা আসলে কি বলছে। আমরা দেখেছি বিগত দিনগুলোতে ১৫ই আগস্ট এখানে আওয়ামী লীগের নেতাকর্মীরা এসে জড়ো হতেন এবং বিভিন্ন মিছিল নিয়ে এখানে প্রবেশ করে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে তারা শ্রদ্ধা জানাতেন।
মূলত সে চেষ্টা করেছিল পুরো ঢাকা শহরকে একটা অকার্যকর তৈরি করে দেওয়ার জন্য। আওয়ামী লীগের বিগত দিনের ইতিহাস এদেশের মানুষ জানে, মানুষ ভুলে যায়নি। এই শেখ হাসিনা 2006 সালে 28শে অক্টোবর যে ঘোষণা দিয়েছিল লগি এবং বৈঠার আন্দোলন, তার অংশ হিসেবে আজকে 15 আগস্ট তারা ঢাকা শহরকে একটা অকার্যকর তৈরি করার চেষ্টা করেছিল। কিন্তু ছাত্র জনতা গত রাত থেকে যখন এখানে অবস্থান করে তারা সেই সন্ত্রাসগুলো পালিয়ে যায় এবং আজকেও যারা আসার চেষ্টা করেছিল তারা এখানে ছাত্র জনতার হাতে আটক হয়ে গেছে। আশা করা যায় তাদের সেই নীল নকশা বাস্তবায়ন হবে না।
শেখ হাসিনা বলছিল যে 15 আগস্ট যেন তাদের নেতাকর্মী 32 নম্বর থাকে। আপনি কি দেখেছেন কোন নেতাকর্মী আসছে কি?
জি, আজকে কয়েকজন আসছিল সন্ত্রাস সেজে, তাদের হাতে অস্ত্র পাওয়া গেছে। তারা ভোরবেলা ছাত্র জনতা তাদেরকে ধরে ফেলে চেকপোস্টের মাধ্যমে এবং তাদেরকে নিরাপদ জায়গা রাখা হয়েছে।
ছাত্র ভাইদের উপর হামলা করছে, এই হামলার বিরুদ্ধে আমরা তাদের শেখ হাসিনা বলতে চাই যে শেখ হাসিনার আইনের আওতায় আনা হোক এবং তার ফাঁসি চাই আমরা, এবং যাতে আমাদের আর বাংলার মাটিতে কোনো খুন না চাই আমরা, কোনো ঐরাজগৎ যাতে না হয় সেই জন্য আমরা ছাত্র ভাইয়েরা রাজপথে নামছি। আমরা এখনও আছি রাজপথে, যতদিন পর্যন্ত এই Bangladesh থেকে স্বৈরশাসন না যাবে ততদিন পর্যন্ত ছাত্র ভাইয়েরা আছে এবং বাংলার 18 কোটি জনতা আমাদের সাথে আছে।
এখানে ছিলেন, কি কি দেখেছেন?
জি, আমরা এখানে কালকে রাত থেকে আসি। মধ্যরাতে যখন হয়েছিল তখন কিছু কুচক্রী মহল আমাদের এখানে হামলা করতে আসছিল, বাট তাদেরকে আমরা ধরছি, ধরে প্রতিহত করে আমরা সেনাবাহিনীর হাতে তুলে দিয়েছি। বাট আজকে সকাল সকাল হইতে না হইতে 3-4টা বাইক নিয়ে কিছু কুচক্রী মহল আমাদের এখানে হামলা করতে আসছিল। আসার পরে আমরা তাদেরকে ধরছি, ধরার পর তাদের ব্যাগের মধ্যে কিছু অস্ত্র, তারপর কিছু ফুল, ব্যানার পেয়েছি। এখন তাদেরকে ধরার পর আমরা তাদেরকে সেনাবাহিনীর হাতে সোপর্দ করছি।
তারা কারা?
তারা হচ্ছে আপনার যে ছাত্রলীগ, যুবলীগ।
আপনারা যে ব্যানার ফুল পেয়েছেন, ব্যানারে কি লেখা ছিল?
ব্যানারে 15ই আগস্টে আপনার শেখ মুজিবের মৃত্যুবার্ষিকী উদযাপন করার জন্য তারা নিয়ে আসছিল ব্যানারটা।
এখন এই মুহূর্তে আপনারা কি বার্তা দিতে চান এই ধানমন্ডি 32 নম্বর থেকে?
আমরা চাচ্ছি যে 15 আগস্ট কখনো ব্যক্তিগত কোনো শোক দিবস রাষ্ট্রীয়ভাবে পালন করা হবে না। আমরা চাই আমাদের শহীদ ভাইদের যে রক্ত জড়ানো হয়েছে, আমরা সেই জন্য এখানে আসছি, যাতে কোনো কুচক্রী মহল এখানে কোনো দলীয়ভাবে তাদের কোনো কর্মসূচি না করতে পারে, সেজন্য আমরা এখানে আসছি।
সারা Bangladesh এ মানুষের ঘর বাড়ি আগুন দিয়ে দোকানপাট পুড়ে দিছে এবং তারা জোর করে ক্ষমতা দখল করে 17 বছর ছিল ক্ষমতায়। আজকে তারা এই যে 15ই আগস্ট শেখ মুজিবের বাড়ি 32 নম্বর রোডের এখানে কিছু লোক, কিছু সংখ্যক দুষ্কৃত লোক এসে ধরা পড়ে গেছে। তাদের হাতে পিস্তল পাওয়া গেছে এবং আগ্নেয়াস্ত্র পাওয়া গেছে, তাদের হাতে ড্যাগার পাওয়া গেছে, ড্যাগার রামদা পাওয়া গেছে তাদের হাতে।
কখন?
এবং তারা গোপালগঞ্জ থেকে হাসিনার বাড়ি থেকে তাদেরকে এখানে পাঠিয়ে দিছে ভাড়াটিয়া হিসেবে। তাদেরকে বম ফুটানোর জন্য, মানুষকে হত্যা করানোর জন্য এখানে পাঠিয়ে দিছে। এই জন্য জনগণ এখন সারা Bangladesh এর মানুষ একতাবদ্ধভাবে এই স্বৈরাচারকে বিদায় করেছে। আর কোনোদিন আমরা স্বৈরাচার চাই না। স্বৈরতন্ত্র আমরা অমানবিক ভোট Bangladesh এ আর দেখতে চাই না। সকল দলের অংশগ্রহণে, সকল দলের অংশগ্রহণে নিরপেক্ষ নির্বাচন আমরা স্বাধীনভাবে দেখতে চাই। কথা হবে নতুন Bangladesh. ছাত্র ভাইদেরকে স্বাগত জানাই। স্বাগত ছাত্র ভাইদের নতুন Bangladesh গঠন করেছে।
ভিডিও।